আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যারা একবারে চাঁদপুরের তাজা ইলিশ খেতে চান, জাস্ট হচ্ছে গতকালকে পাঠানো হয়েছে, আজকে আমরা ঢাকায় বসে নিয়েছি অরিজিনাল চাঁদপুরের ইলিশ। যারা আসলে নিতে চান চাঁদপুর থেকে, আপনারা চাইলে যে কোনো ধরনের ইলিশ মাছ নিতে পারবেন ইলশেবাড়ি পেজ থেকে। তো আমরা যে মাছগুলো অর্ডার করেছি, এই মাছগুলো কিন্তু হচ্ছে 1 কেজির নিচে। তবে আপনারা চাইলে বড় মাছ, যারা 1 কেজির উপরে মাছগুলো নিতে চান, আপনারা কিন্তু তাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। আমরা ইলিশ মাছ অর্ডার দিয়েছি, পাশাপাশি ইলিশের অনেকে ডিম নিতে চান, এই পাশে দেখেন ইলিশের ডিমগুলো আছে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো কোয়ান্টিটির ইলিশের ডিম তাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আমরা যেটা বলছিলাম, আমরা এখান থেকে পাবদা মাছ অর্ডার করেছি, পাবদা মাছগুলো আপনারা নিতে পারবেন, যারা আসলে পাবদা নিতে চান। এপাশে গলদা চিংড়ি আছে, বড় বড় চিংড়ি। আমরা যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, তো বড় চিংড়িগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা আসলে চিংড়ি নিতে চান। হ্যাঁ, এই ধরনের বড় চিংড়িগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে কিন্তু বড় চিংড়ি খেতে চান, আমরা যেটা বলছিলাম এই ধরনের বড় চিংড়ি, আরও বড় সাইজ আছে। আপনারা যে সাইজের চিংড়িগুলো খেতে চান আপনারা একটু তাদের সাথে যোগাযোগ করবেন। তো মোটামুটি সব ধরনের, সাগরের সব ধরনের মাছই কিন্তু আপনারা পাবেন হচ্ছে ইলশেবাড়ি পেজে। ইলশেবাড়ি পেজ, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো আমরা আবারও বলছি, চমৎকার চমৎকার তাজা ইলিশ মাছ যারা খেতে চান, স্পেশালি ইলিশ মাছ ভালো লাগে না এমন মানুষ খুবই দুষ্কর। তো ইলিশের পাশাপাশি পাবদা মাছ, সব ধরনের মাছগুলো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।